It starts with
নেদারল্যান্ডসের কেউকনহফ টিউলিপ ফুলের বাগান।
all I
এই বাগানকে গার্ডেন অফ ইউরোপ বলা হয়। এটা বিশ্বের মধ্যে
so
সবচেয়ে বড় ফুলের বাগান। প্রায় বত্রিশ হেক্টর জায়গা নিয়ে
watch you go.
বাগানটি করা হয়, যেখানে সাড়ে আটশো রকমের টিউলিপ সহ আরও নানান জাতের
I tried
ফুলের চাষ করা হয়।
and got so far.
এই টিউলিপ বাগান প্রতি বছর মাত্র আট সপ্তাহের জন্য খোলা থাকে।
In the end, doesn't even matter.
মার্চের শেষে দর্শনার্থীদের জন্য বাগান খুলে দেওয়া হয়। আবার মে মাসের শেষ সপ্তাহ টিউলিপ বাগান বন্ধের সময়। নেদারল্যান্ডসের সবচেয়ে ফুল রপ্তানিতে বিশেষ সেরা এই স্থানটি। এখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশে প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন ফুলের রপ্তানি সারা বিশ্বেই করা হয়ে থাকে। যেদিকেই বাগানে ঘুরতে যাই মনে হয় এটাই সুন্দর, আবার অন্যদিকে যখন তাকাই তখন মনে হয় ওদিকটা মনে হয় বেশি সুন্দর। ছবি তোলা এবং ভিডিওগ্রাফি করা যেন শেষই হয় না। পুরো বাগান ঘুরে দেখতে অনেকটা সময়ের দরকার, আবার পুরো বাগান দেখে শেষ করাও কঠিন। যতদূর চোখ যায় শুধু টিউলিপ আর টিউলিপ। গাছের নিচে দেখলাম কি যেন পেঁয়াজের মতো, আসলে এটাই টিউলিপ ফুলের বাল্ব। আর এই বাল্ব মাইলের পর মাইল শুধু টিউলিপ চাষ করা হয় যাতে বাল্বগুলো সংরক্ষণ করা যায় পরবর্তী বছরের জন্য। জনপ্রিয় এই বাগানটি উনিশশো উনপঞ্চাশ সালে নেদারল্যান্ডসের বোলেনস্ট্রিক অঞ্চলে লিসের মাধ্যমে কিউকেনহফ শহরে প্রদর্শনের জন্য আয়োজন করা হয়।
ও বিক্রির জন্য
I tried
ফুলের উৎপাদনও শুরু হয়
and got so
এ স্থানে। সেই ধারাবাহিকতায় দেশটি এখন বিশ্বের শীর্ষস্থানীয় রপ্তানিকারক
lose it all.
ফুলের স্থান। এই বিশাল ফুলের সমাহারকে সামনে রেখে কর্তৃপক্ষ প্রতি বছর বিভিন্ন থিম নিয়ে উক্ত মেলার আয়োজন করে থাকেন এবং সারা বিশ্বের হাজার হাজার পর্যটক অংশগ্রহণ করেন উক্ত প্রদর্শনীতে,
It doesn't got so doesn't even lose it all.
যেখানে ফুলের শো, প্যারেড, বাদ্যযন্ত্র অনুষ্ঠান এবং আরও অনেক কিছুই সমাহার করা হয়। আর এটি দেখতে প্রতি বছর দেড় মিলিয়নেরও বেশি দর্শক আগমন করে থাকেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে। এই বাগান দেখতে আসা দর্শনার্থীরা কিছু সময়ের জন্য যেন হারিয়ে যান স্বপ্নের স্বর্গপুরীতে। তারা মন খুলে বাগানের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়ান, ফুলের সাথে মিলিত হন এবং ফুলের সৌন্দর্য উপভোগ করেন। অনেকে নিয়ে আসেন তাদের শিশু সন্তানদের, যারা এই বাগান দর্শনার্থীদের মননে এনে দেয় উৎসব। আনন্দের হিল্লোল শিশুদের জন্য রাখা হয়েছে বিনোদনের ব্যবস্থা। ফেস্টিভ্যালে রাখা হয়েছে তাদের ঐতিহ্যবাহী উইন্ডমিল ও তাদের ঐতিহ্য লালিত জুতা। বর্তমানে জরাজীর্ণ ও নানা প্রাকৃতিক বাধাগ্রস্ত ব্যস্ততম বিশ্বে নেদারল্যান্ডসের এই ফেস্টিভ্যাল বিশ্ববাসীর মনে যোগ করে এক অন্যরকম আনন্দমাত্রা। নেদারল্যান্ডসের ঐতিহ্যবাহী এই টিউলিপ ফেস্টিভ্যাল থেকে আজকের মতো আয়োজনে পর্যন্তই। দেখা হবে দ্বিতীয় পর্বের নতুন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বিদায়।